তালে কয় কি রে খেজুর, খেজুর কয় শোনো হুজুর, আমার রস পাটালি গুড় প্রিয় সব জনার। তালে কয় গল্প বিতায় আমার ওগুলো জানিস কিতা, ভাদ্র মাসে তালের পিঠা অতি চমৎকার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। কমলা কয় রং উজালা, রং দেখিলে মনু তালা, তাইতে কয় রস কমলা নাম হলো আমার। লেবু কয় কথা সত্য, তুমি আমি রুগীর পথ্য, তাইতে লোকে খোঁজে নিত্য খোঁজে হাট বাজার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। অনেক খোঁজ, অনেক খোঁজ, পনেরো মিনিট গানটা হবে, অনেক খোঁজ, যত গাছ সব গাছের উপর গান হবে। কয় কৃষ্ণ চোড়া, আমি রাধার মনো চোড়া, আমার ডালে ফুল ফুটিলে বসন্তের বাহার। আড়ুল গাড়ুল সামুল বলে আমরা দেশে না থাকিলে, কি দিয়া লোকে কত আলমারি তো আর। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। গাবে কয় বাপরে বাপ, আরে ভাই গাব কি কাজে লাগে? লাগে না। গাবে কয় বাপরে বাপ, গল্প মারিস না সাপ, আমার ফলে কি বা লাভ শোনো সমাচার। জালুয়ানি নয় জাল গাঁথনি দিতে হবে ওই গাবের পানি, তা না হলে মাছ ধরাটা চলবে না জালু আয়ার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। তাহলে শিমুল কয় মান্দার বেটা, শিমুল কাঠ, শিমুল কয় মান্দার বেটা, মান্দার কাঠ যাতে কাটা হয়। শিমুল কয় মান্দার বেটা, তোর আবার সেনে কেডা, দেখিলে তোর গায়ের কাটা ভয় লাগে সবার। আমি শিমুল তোমার তুলা দিলে লেপ তশকার বালিশি মেলে, কাট কাটাইয়া লোকে করে ম্যাচ বাক্স তো আর। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। মান্দার কি বলছে? মান্দার কয় ডাল কাটিয়া লাগালে যাই জিন্দা হইয়া, আমি হইলাম ঘরের খাটি পুরানো চকিদার। আমার ডালে বান্দা বাসা পাখিরা সব করে আশা, বাচ্চা নিয়া নিরাপদে করতেছে সংসার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। শালে কয় বড় মজা, আমি হলাম কাঠের রাজা, আমার দ্বারাই তৈরি দেখো নৌকা স্টিমার। বাউলা কয় সোনা দাদা তুই আমি নাঙ্গলের গাদা, বাউলা কয় সোনা দাদা তুই আমি নাঙ্গলের গাদা, কৃষিদের সমস্ত কাজে আমাদের দরকার। আর গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
গাছে গাছে
নিখিল কয় বড় মজা, আমি হইলাম ফলের রাজা, কষি যাবে শান্তি যোগাই ক্লান্ত সব জনা। নারকেল কয় বড় মজা, আমি হলাম ফলের রাজা, কষি যাবে শান্তি যোগাই ক্লান্ত সব জনার। পাকা নারকেলের তেলে মাকে সবে মাথার চুলে, এক বেলা তেল না থাকিলে গিন্নি হবে যায়। আর গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো।
গাছে
গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? তালে কয় খিরে খেজুর, খেজুর কয় শোনো হুজুর, আমার রস পাটালি গুড় প্রিয় সব জনার। লিচু কয় আমি লিচু, আমার গুণ আছে কিছু। লিচু কয় আমি লিচু, আমার গুণ আছে কিছু। সারা রাত বাদুর দোবরা লালো ছায়া মায়ার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? বাসে কয় শুনছি গল্প, বাস বাসে কয় শুনছি গল্প, আমরা হলাম অল্প স্বল্প, বাংলাদেশের কুটির শিল্প আমাদের তৈয়ার। এই আদম জাতের জন্ম হতে আমরা আছি সাথে সাথে, কবরে শ্মশানে দেখো আমাদের দরকার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? গানটা আমার লেখা। ভাবিয়া মাঝেতে কয় তর্ক করার দরকার নাই, মানুষের জীবনে দেখো সব গাছের দরকার। মেহগনিয়ার নিমির সারা শিষ্টু ফুল আর বোম্বাই পেয়ারা, মেহগনিয়ার নিমির সারা শিষ্টু ফুল আর বোম্বাই পেয়ারা, কত শত ভালো সারা আমাদের দরকার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? আইল রে ভাই আষাঢ় মাস, কত জনায় লাগায় গাছ, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? সবাইকে ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। এখন যার সেই বাড়ি যাক। ডালে কয় কি রে খেজুর, খেজুর কয় শোনো হুজুর, আমার রস পাটালি গুড় প্রিয় সব জনার। তালে কয় গল্প বিতায় আমার গুণ জানিস কিতা, ভাদ্র মাসে তালের পিঠা অতি চমৎকার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? কমলা কয় রং উজালা, রং দেখিলে মনু তালা, তাইতে কয় রস কমলা নাম হলো আমার। লেবু কয় কথা সত্য, তুমি আমি রুগীর পথ্য, তাইতে লোকে খোঁজে নিত্য খোঁজে হাট বাজার। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? অনেক খোঁজ, অনেক খোঁজ, পনেরো মিনিট গানটা হবে, অনেক খোঁজ, যত গাছ সব গাছের উপর গান হবে। কয় কৃষ্ণ চোড়া, আমি রাধার মনো চোড়া, আমার ডালে ফুল ফুটিলে বসন্তের বাহার। আড়ুল গাড়ুল সামুল বলে আমরা দেশে না থাকিলে, কি দিয়া লোকে কত আলমারি তো আর। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? গাবে কয় বাপরে বাপ, আরে ভাই গাব কি কাজে লাগে? লাগে না। গাবে কয় বাপরে বাপ, গল্প মারিস না সাপ, আমার ফলে কি বালাবো শোনো সমাচার। জালু।